শুভেন্দুর যাত্রাপথ গোবর জল দিয়ে ধুয়ে শুদ্ধিকরণ করল তৃণমূল। মঙ্গলবার সকালে জলপাইগুড়ি 31 নম্বর জাতীয় সড়ক ধরে কোচবিহারে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই উপলক্ষে 31 নম্বর জাতীয় সড়কের পাহাড়পুর মোড়ে তৃণমূলের পক্ষ থেকে শুভেন্দুর কনভয়কে পুলিশের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা। পরে কনভয় চলে যাওয়ার পর গোবর জল ও গঙ্গা জল দিয়ে রাস্তায় শুদ্ধিকরণ কর্মসূচি পালন করে তৃণমূল কর্মীরা। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের report, Smile India News Bangla.
রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ। আজকে বাংলার এক খ্যাতনামা চোর ডাকাত শুভেন্দু অধিকারী জলপাইগুড়ি দিয়ে কুচবিহারের দিকে গেলেন। আমরা তাকে অভ্যর্থনা জানালাম, চোর চোর চোরটা, শিশিরবাবুর ছেলেটা, চোর চোর চোরটা, মোদীবাবুর ছেলেটা বলে, এবং জয় বাংলা স্লোগান দিলাম। সে ভয়ে পালিয়ে গেল, আপনারা সকলেই দেখলেন। দাঁড়ানোর মতো দৃষ্টান্ত সে দেখাতে পারলো না। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকেরা এবং পাহাড়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা এখানে দাঁড়িয়েছিল, আমাদেরকে দেখে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। তারা বাংলা দখল করবে বলছে, তৃণমূল ছাত্র পরিষদের সাথে ভয় পায়, তারা কি বাংলা দখল করবে?
প্রতিবাদটা কিসের তোমাদের?
প্রতিবাদ কিসের? একটা চোর এসছে উত্তরবঙ্গের মাটিতে, জলপাইগুড়ির মাটিতে, এই পবিত্র মাটিকে কুলুষিত করেছে। আমরা এখন আপনারা দেখতে পারবেন, এখন আমরা গোবর দিয়ে আমরা এই এলাকাকে পবিত্র করবো, গঙ্গা জল ছিটিয়ে এই এলাকাকে পবিত্র করবো আমরা। এই এলাকা দিয়ে চোর বয়ে গেল, চোরের আগমন হয়েছে এই এলাকা দিয়ে, তাই আমরা তাকে সাধুবাদ জানালাম।
নেতা কর্মীদের দেখতে পেলেন আজকে সংবর্ধনার জন্য?
কোথায় রাখবে তারা? তৃণমূল ছাত্র পরিষদের কাছে তারা ভয় পায়, সংবর্ধনা কোথা থেকে দেবেন? আমরা এতদিন দেখেছি যে জলপাইগুড়ি জেলার উপর দিয়ে কোনো নেতা গেলে তাদেরকে সংবর্ধনা দেয়। তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় রয়েছে, কোনো নেতা নেই, কোনো বিজেপির কোনো কর্মী নেই, রাস্তায় কেউ নেই, শুধু তৃণমূল ছাত্র পরিষদ। সমগ্র জেলা জুড়ে প্রত্যেকটা মোড়ে মোড়ে তৃণমূল ছাত্র পরিষদ আজকে তাকে অভ্যর্থনা জানাচ্ছে চোর চোর চোরটা বলে।
এখন তাহলে এই কর্মসূচি হবে?
এখন আবার ময়নাগুড়িতে হবে, রাজগঞ্জে হয়েছে।
এখন আপনাদের কি হবে?
এখন আমাদের এখানে শুদ্ধিকরণ হবে, আমাদের গঙ্গা জল এবং গোবর জল ছিটিয়ে আমরা এই এলাকাকে শুদ্ধিকরণ করবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবজিৎ সরকার, সদস্য, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ।
আপনার খবর, আপনার ভাষায়।